ঠিক না বে ঠিক? ৭১-এ খুন হত্যা চালো অন্য মানুষ, আর যুদ্ধ অপরাধী মামলা দিয়া এই পাবনার সোনার মানুষ আল্লামা নিজামীকে শহীদ করলো, ফাঁসির মঞ্চে দিল। ঠিক না? ওনার মতো সোনার মানুষ দেখাতে পারবেন? আমি বলি, আমরা জীবনে হাজার হাজার সাহাবীর জীবন পড়েছি, হাদিস পড়েছি, চোখে তো দেখিনি, সাহাবী চরিত্রের মানুষ চোখে দেখিনি। আমি মনে করি বাংলাদেশে আমার দুই চোখে দুই নজরে একজন ব্যক্তি সাহাবী চরিত্রের নমুনা, তিনি ছিলেন শহীদ মতিউর রহমান নিজামী। কোনদিন রাগ করে কথা বলতে দেখি নাই, কটু কথা বলতে শুনি নাই, কারো পরে কর্কশ ভাষায় কথা বলেন নাই, চোখ রাঙায় কথা বলেন নাই, হাসি মুখে কথা বলতেন, দুর্ব্যবহার কারোর সাথে করেন নাই, আমার জানা নাই। আবার দেখেন ওই মানুষটির আমি খেদমত করেছি আমার জীবনে অনেক। যেবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আহত হন তখন আমি ভার্সিটির ছাত্র, তার খেদমতে আমরা ছিলাম। আমার ভাইরা, আমি দেখেছি হাতে মশা বসেছে, মশাটা মারেন নাই, এই মশাটা সরিয়ে দিয়েছেন, চলে যা। এটা মাছি মারতে দেখি নাই, এটা পিঁপড়া মারতে দেখি নাই। সেই মানুষটি করে বানাইল খুনি। সেই মানুষটি কোনদিন যিনি নারী সমাজকে পর্দার কথা বলতেন, বেপর্দায় তার ফ্যামিলি তার আপনজন কখনো চলে নাই, সেই মানুষটি কি বানাইলো ধর্ষণকারী। আপনার মানুষ খবর রাখে না, এগুলো দেখিনি তো। আমার ভাইরা, যেই মানুষটি 5 বছর মন্ত্রী ছিলেন, মন্ত্রিত্ব শেষ হওয়ার পরে ইন্টারপোল আন্তর্জাতিক তদন্ত সংস্থা তদন্ত করেছে, তার মিনিস্ট্রিতে একটি পয়সা দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই, কোনো জায়গায় একটা স্বজন প্রীতিও খুঁজে পাওয়া যায় নাই। বরং তারা বলেছিল এইরকম মন্ত্রী যেই দেশের হবে সেই দেশ সোনার দেশ পরিণত, সোনার দেশে রূপান্তরিত হবে। আল্লাহু আকবার। ঠিক না বেঠিক? সেই মানুষটিকে তোরা ফাঁসির মঞ্চে ঝুলাইছো, কথা বলেন ঠিক না বেঠিক? এই ফাঁসি, এই রক্ত বৃথা যাবে না, রক্ত কথা বলে।
আল্লামা সাইদি মেডিকেল ক্লিন করা এই খুন বৃথা যায় নাই। তিনি বলেছিলেন, আমার রক্ত যেদিন ঝরবে তার একটা বছর যাবে না, ওরা সেই রক্তের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমি মিলাই দেখলাম, আরে 23 সালের 14ই আগস্ট কোরআনের পাখি চলে গেলেন, 24 সালের 5ই আগস্ট এক বছর পুরার আগেই খুনি টাইনি কুটনি শয়তান বিদায়। ঠিক কিনা কোন ভাই আমার? এখন এইভাবে আপনাদের গ্রামের ক্ষতি, উনি কি ওই আগ্নেয় অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়? কোনোদিন তার কাছে বিস্ফোরক দেখেছে? বিস্ফোরক পর্যন্ত বোমা বোমা দেখেছেন? থাকলে পকেটে কোরআন শরীফ থাকবে, ঠিক না বেঠিক? সেই মানুষ ঠিকই যারা বিস্ফোরক মামলা দিয়েছেন না, শুধু দেন নাই, বাবারে বাবা, পুলিশ বাহিনী খুঁজে বেরোইছে, গ্রাম ঘিরে ফেলেছে, ঠিক না বেঠিক? বন্ধুরা, আমি ওয়াজ করতে গেছি এই যে পাশে জয়পুরে, ওয়াজ তো করতেই দেয়নি, বড় আসার পথে গ্রেপ্তার করে বলছে কি সন্ত্রাস নাশকতা সৃষ্টি করতে আইছি। টেবিলে কয়টা বই, একটা তাফহিম, সত্যের সাক্ষ্য, সাফল্য শর্ত বলি, 14 কোটি মৌলিক উপাদান, কয়টা বই ওসি সাহেব তার আলমারির থেকে বের করে এনে সাজাই বলছে কি জিহাদি বই পাওয়া গেছে। আমি বললাম আপনারা আলমারির থেকে আনলেন যে? চোখ তাকায় সাংবাদিকদের সামনে, লাভ নাই, তাকায় লাভ নাই, দিন ঘুরে যাবে, বাতাস ঘুরবে, সেদিন খুঁজবো তুমি কোথায়। কি কথা বলেন? এরকম মামলা লাখ হাজার হাজার লাখ, মহিলারা পর্যন্ত মিথ্যা মামলার হাত থেকে বাঁচে নাই। তালিমি বৈঠক করছে, সেখান থেকে ধরে নিয়েছে মহিলাদেরকে, ধরে নিয়ে দিচ্ছে, এরা নাশকতার পরিকল্পনা করতেছিল। ঠিক কিনা কোন? আপনাদের এলাকায় হয়েছে এরকম? আমার সাথে আমার বোন নিজে মামলা খেয়ে জেল খাটছে, সে মহিলা দায়িত্বশীলা, পুরা গ্রুপ তারা সবাই। এখন এই যে মিথ্যা মামলার ফুলঝুরি, মামলা সাজায়া বিনা অপরাধে একজনকে, অনেক মানুষকে ধরে ধরে জেলখানায় ঢুকাইছে। আল্লামা সাইদি সাহেব একটা বক্তব্য দিতেন, আমি ছোট্টবেলায় শুনছি ওনার বক্তব্যটা, সেটা বাস্তব খাটলো। উনি একটা উদাহরণ দিচ্ছেন যে আগেকার অনেক, এখান থেকে আমি 30 বছরের দাঁড়িয়ে বক্তব্য শুনি, বলছেন যে গ্রামের একটা মানুষ ছাগল বিক্রি করতে হাটে যাবে, তখন ছাগলের হাট দূরে, বাড়ির থেকে বের হচ্ছে, ওনার পোষা একটা বানর ছিল, বানরটা পিছিয়ে পিছিয়ে ঘুরতো তার।
বাড়িওয়ালা বলছে, তোমার তো গ্যাস্ট্রিক রোগ, হোটেলে টোটেলে খাইও না, দুপুরে হালুয়া রুটি বানাই দিল, এটা তুমি দুপুরে খাইও। গরমের দিন, হাটে এলেন, দুপুর হলো, দুপুরের পরে বেচা কেনা হবে। উনি পাশে একটা পুকুরে গেল, সানে নামলো, উপরে ছাগল বেঁধে নামলো, পুটলাটা উপরে রাখলো, হাত মুখ ধুয়ে ফিরে সে উজু কালাম করে। এর মধ্যে বানর চিন্তা করে, খিদে তো আমার লাগছে, পুটলা খুইলা হালুয়া রুটি খাইতেছে, বান্দর খায়। সেটা চিন্তা করে মালিক উঠি যখন পাবে না তখন তো পেদানি দেবে। কি করা যায়? বুদ্ধি বুদ্ধি বুদ্ধি, বান্দরের বুদ্ধি। বান্দরের বুদ্ধি কিরকম বুঝেন না? আঙ্গুলে একটু হালুয়া নিয়ে ছাগলের দাড়িতে মাখাই দেয়। বান্দরের বুদ্ধি দেখেন না যে কাউয়াটার কলজাটা চেঞ্জ করে বান্দরের কলজা লাগানো, খেলা হবে বলতেন, হ্যাঁ বানরের মতো করতো, ঠিক না? ওর ভিতরে সেই হাটের ভিতরে বান্দর কি ফিট করা, কলজা ফিট করা। আমার ভাইরা বান্দরের বুদ্ধি দেন। এই বান্দর ওই বান্দর পার্থক্য কি? ওই বান্দর ছাগলের দাড়িতে মাখায় দিল, মালিক উঠে দেখে ব্যাগ খালি, প্যাকেট খালি, সিসিং ফাঁক, কে খাইল রে? বান্দর মুখ মুছি বসে আছে, ইশারা দিয়ে বলে, ওই যে দাড়িওয়ালা মৌলবী। কি কর? মালিক কয়, তাই তো বলছে, দেখো লেগে আছে। বান্দর দৌড়ে দিয়ে দেখাই যাচ্ছে, দেখো লেগে আছে। কথা কন কতটা মেলে। 30 বছর আগে আর আল্লাহ বাসাই দিয়ে বক্তব্য, আর 16 বছর ধরে তাই দেখলাম, ঠিক না বেটি? আল্লাহ রে, তিনজন মৌলবী রাস্তার মোড়ে এক জায়গায় হওয়ার লাইন ছিল না। তিনজন যদি হোটেলে খাইতে বসছে, খবর হয়ে গেছে। রাজশাহীতে হাফেজ রবিউল্লাহ সহ হোটেলে খাচ্ছিল, খবর হয়ে গেছে, এসে গ্রেপ্তার। মেয়ে বিয়ে দেওয়ার জন্য আমরা কুটুম দাওয়াত করে অনুষ্ঠান করতে পারিনি, আমি আমার মেয়ে বিয়ে অনুষ্ঠান করতে পারিনি। অধ্যাপক তৈবুর রহমান আমার মেয়ে, ওনার ছেলে আমার মেয়ে, বিয়ে দিলাম ঘরে বসে 4-5 জন মিলে, কুটুমরা সব খেপা, একটা মেয়ে বিয়ে দিলি তাহলে করো অনুষ্ঠান করো, সব গ্রেপ্তার হবে, কি করবো? কারণ আমাদের তো সবথেকে গুরু, আরো সাতক্ষীরায় আমার বাড়ি, অনুষ্ঠান কেমনে করবো? পালায়া থাকি ঢাকায় 13 সাল থেকে।
ভাইরা আমার, তাহলে এইরকম কিছুই করতে পারি নাই, মিথ্যা মামলা ওদের খেলা। কতক্ষণ ঠিক না ঠিক? দেখেন এই সূরায় যে কথাটা বলছি, এখন তো তোমরা ভাবতেছো আমাদের উপরে জুলুম হচ্ছে, হইচই করছো ইন্ডিয়ায় যেয়ে মোদির সাথে দিদি মিলিয়ে বেশ প্ল্যান করতেছে। কতক্ষণ মোদি আর দিদি এক হয়েছে, কত চট করে ঢুকবো, আইসো আমরা চট করি আয়না ঘরে ঢুকবো। এ জনতা অপেক্ষা আছে তো, একটু আইসো। পালালে কেন 5 তারিখ গণভবনে?